জব কার্ডধারী ব্যক্তিদেরকে যে কেন্দ্র সরকার বঞ্চনা করছে, একশো দিনের কাজের টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার, যারা কাজ করেছে তাদের টাকা দিবে এবার রাজ্য সরকার। সেই সম্পর্কীয় বিষয়ের জন্য জব কার্ডধারী ব্যক্তিরা যেন সুষ্ঠুভাবে কাজের টাকা পায় তার জন্য প্রতিটি গ্রাম পঞ্চায়েতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আঠারো দুই দু হাজার চব্বিশ হইতে পঁচিশ দুই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত একটি ক্যাম্প করা হবে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে। তারই প্রচার চলছে ভগবানগোলা দুই নম্বর ব্লকের প্রতিটি গ্রাম পঞ্চায়েতের সমস্ত গ্রামে। সেই বিষয় নিয়ে কথা বললেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ। তিনি কি বলেছেন সংবাদ মাধ্যমকে শোনাব আপনাদের।
দেখুন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত সফল মুখ্যমন্ত্রী। আপনারা সকলেই জানেন যে একশো দিনের কাজ যে ন্যায্য বাংলার মেহনতি মানুষ যারা করেছিলেন, কেন্দ্র সরকারের বাংলার প্রতি বঞ্চনা এবং বাংলাকে অর্থনৈতিকভাবে পিছিয়ে দেওয়ার লক্ষ্যে কেন্দ্র সরকার সেই সকল যারা উপভোক্তা, যারা ন্যায্য কাজ করেছেন তাদেরকে টাকা থেকে বঞ্চিত করে রেখেছেন। এর জন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপরে কলকাতা থেকে দিল্লি পর্যন্ত যন্তর মন্তর এবং কৃষি ভবন পর্যন্ত আন্দোলন সংগঠিত করা হয়েছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন গত ধর্ণা মঞ্চ থেকে কলকাতায় যে যারা একুশ লক্ষ সতেরো হাজার যে সকল উপভোক্তা যারা টাকা পাননি, তিনি রাজ্যের এই এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সরকারের যে আর অর্থানুকূল্যে রাজ্য সরকারের সহযোগিতায় তাদেরকে সেই সকল উপভোক্তাকে টাকা দেওয়া হবে। এবং এর পরবর্তী আজকের যে আমরা এখানে আলোচনায় বসেছি, সকল এখানে কর্মাধ্যক্ষরা আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, অল প্রধান আছে, অল অঞ্চল সভাপতিরা আছেন এবং সংগঠনের অন্যান্য নেতা নেতা নেত্রীরা আছেন। একটা বিষয় সেটা হচ্ছে যে সকল উপভোক্তা জব কার্ডধারী যারা যারা ন্যায্য কাজ করেছেন অথচ তাদেরকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার মহাশয়ের সহযোগিতায় যে আমাদেরকে ক্যাম্প অনুষ্ঠিত করতে হবে, সে ক্যাম্প অনুষ্ঠিত করতে গেলে প্রচার করে মানুষকে জানানোর দরকার আছে। সেই লক্ষ্যে আমরা এখানে সকলে এক সমবেত হয়েছি যে আজ থেকে আজকাল পরশু অর্থাৎ পনেরো ষোলো সতেরো তিন দিন প্রত্যেকটা বুথে প্রত্যেকটা নাগরিকের কাছে এই খবর পৌঁছে যায় যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা অঞ্চল সভাপতির নেতৃত্বে প্রধান উপপ্রধানদেরকে সঙ্গে নিয়ে, অল মেম্বারকে সঙ্গে নিয়ে, পঞ্চায়েত সমিতির পুরো টিমকে সাথে নিয়ে ক্যাম্প অনুষ্ঠিত হবে আঠারো থেকে পঁচিশ পর্যন্ত, আঠারো দুই চব্বিশ চব্বিশ পঁচিশ দুই চব্বিশ শেষ হবে। সেখানে আমাদের দলের পক্ষ থেকে ফর্ম তাদের হাতে তুলে দেওয়া হবে সে সকল উপভোক্তা যারা ক্যাম্পে উপস্থিত হবেন, এবং সেখানে আমাদের দলের যে সকল নেতৃত্বরা, আমাদের জনপ্রতিনিধি, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি এবং অন্যান্য আমাদের ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি এবং আমাদের নেতা নেত্রীরা যারা আছেন, তারা সেই সকল ফর্ম ফিল আপ করতে সহযোগিতা আমাদের পক্ষ থেকে করা হবে এবং আমাদের পক্ষ থেকে সর্ব তার মানে রকম সাহায্য করা হবে। এর জন্য আজকে এখানে বসে আছি। এখন থেকে মাইকিংয়ের কাজটা আমরা প্রচার শুরু করছি। এখানে সকল নেতৃত্বরা আছেন। এ হচ্ছে আজকের এখানে বসার মূল বিষয়।
আপনার নাম পরিচয়?
আব্দুর রউফ, সভাপতি, বাংলা ব্লক তৃণমূল।